নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। চলুন আজ কি রান্না করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার তো আর দেখানোর মতো তেমন কিছুই নাই, আমি ঘরে একাই আছি আজ কয়দিন যাবৎ। তো কি দেখাবো আপনাদেরকে, ওই ঘরটাই পড়ে আছে, বিছানা পাটি এইসব একবার গুছিয়ে রাখলে ওই রকমই সারাদিন থাকে। তো এখন রান্না বান্না করব, এখন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন, একেবারে সিম্পল রান্না বান্না, তেমন কিছুই নাই, ঘরে যা আছে তাই দিয়ে আজকের দিনটা চালিয়ে যাব। আজ বিকালে হয়তো বা উনি চলে আসতে পারেন, সকালবেলায় ফোন দিয়েছিলাম, পার্থ ফোন দিয়েছে চলে আসার জন্য, দেখা যাক চলে আসবে। ফেনীতে অনেক বন্যা হবার আশঙ্কা দেখা যাচ্ছে, প্রায় 25 থেকে 30-35টি গ্রাম প্লাবিত হয়ে গেছে। তো এই কারণে ওনাকে বলছিলাম যে তাড়াতাড়ি বাসায় চলে আসো, আর দেখা যাক কি হয়। আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন বন্যার ভয়াবহতা বেশি না হয়। গতবারের ক্ষতি এখনও আমাদের গ্রামের মানুষ কাটিয়ে উঠতে পারে নাই অনেকেই। আবার যদি সেরকম বন্যা হয়, মানুষ আর মানুষের মতো থাকবে না, ওদের একেবারে সব শেষ হয়ে যাবে, আমাদেরও সব শেষ হয়ে যাবে। চলুন, আজ বুধবার, এখন সকাল 8টা বাজে। রান্না বসিয়েছি আরও আগে, ভাতের পাতিলটা নামিয়ে রেখে ওদিকে মসুরের ডাল বসিয়েছি। আম ডাল রান্না করব, ডালে বলক এসে গেছে। এখন আমি কেটে নেব পেঁয়াজ, কাঁচামরিচ, আম আর কয়েক পিস বরবটি আছে, বরবটিগুলো। প্রথমে পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে নেব, আমেরও খোসা ছাড়িয়ে নেব, তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এরপরে সব কিছু কেটে নেব।
সব কিছু পরিষ্কার করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, হাত, বটি, প্লেট সব ধুয়ে নিয়েছি। আমটাও উপর দিয়ে ধুয়ে নিয়েছি। এখন খোসা ছাড়িয়ে কেটে নেব। আমটা ডিপ ফ্রিজে ছিল, কাঁচা আম, এটা দিয়ে আরও 2 দিন ডাল রান্না করেছিলাম। ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, খুব ঠান্ডা, ধরাই যাচ্ছে না, এখনও বরফই আছে, তারপরেও একটু কষ্ট করে কেটে নিচ্ছি। ওদিকে ডাল সিদ্ধ হয়ে যাচ্ছে। কয়েকটা কাঁচা আম ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, তো ডাল রান্না করলে এখন একটা করে নামিয়ে এনে এরকম করে খোসা ছাড়িয়ে প্রয়োজন মতো নিয়ে বাকিটা আবার ডিপ ফ্রিজে রেখে দিই। 4-5 পিস বরবটি ছিল, ওই বরবটিগুলো উপর দিয়ে ধুয়ে কেটে নিয়েছি, মাছ রান্না করব। ফ্রিজে মাছও আর নাই, শেষ হয়ে গেছে। ঘরে কোনো বাজার নাই, সব শেষ। তো এখন আজ যদি উনি আসেন, আগামীকাল সকালবেলায় বাজার করবেন। আমরা মা ছেলে দুইজন কোনো রকমে হয়ে যাবে। ডাল প্রায় সিদ্ধ হয়ে গেছে। আম দিলাম, 2-3টা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, হাফ চা চামচের কম হলুদ গুঁড়ো দেব। আরও একটু ফোটানো গরম জল দিচ্ছি। কিছুক্ষণ ডাল রান্না করার পর আম সহ সব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন ডালে ফোড়ন দেব। আম নরম হয়ে গেছে। তেল গরম হলে সরিষা ফোড়নে দিচ্ছি। চামচ দিয়ে একটু চেপে চেপে নেড়ে দিচ্ছি, সরিষাটা যেন ছিটকে না যায়। ফোড়নটা রেডি হয়ে গেছে। এখন কেটে কেটে ডালের উপর দিয়ে দেব। ওদিকে ডাল বসিয়েছি, এদিকে সরিষার তেল গরম হলে রুই মাছের পিসগুলো দিয়ে দিলাম, লাল লাল করে ভেজে নেব। মাছের পিসগুলো লবণ, হলুদ আর একটু গুঁড়ো মরিচ মাখিয়ে দিয়েছি। এদিকে ডালটাও খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে, এখন নামাবো। ডাল নামিয়ে এরপরে ভাতের পাতিলটা আবার বসিয়ে দেব। এই দেখুন ভাত একটু ফুলে গেছে, তবে সমস্যা নাই, মুহূর্তেই আবার বলক চলে আসবে। মাছের পিসগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
এদিকে মাছ মাখানো ওই বাটিতে কুচানো পেঁয়াজ, বরবটি নিয়েছি, 2-3টা কাঁচামরিচও ছিল নিয়ে নিলাম। স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এদিকে দেখুন ভাতগুলো কি সুন্দর মতো হয়ে যাচ্ছে। আমাদের ঘরের চাউলের ভাত, তো চাউলগুলো পুরানো হয়ে যাওয়াতে অনেক শক্ত, সহজে সিদ্ধ হয় না, তাই আমি এই পদ্ধতিতে রান্না করি সব সময়। আবারও ঢাকা দিয়ে রাখছি, কিছুক্ষণ পরে ভাতের মারটা ঝরিয়ে নেব। এদিকে মাছের পিসগুলো একেবারে লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাছের পিসগুলো কড়াই থেকে আর উঠাবো না, একটু ফাঁকা করে রেখে এখানেই ফোড়ন দিয়ে বসিয়ে দেব। ভাবলাম উঠিয়ে নেব, পরে ভাবছি না উঠাবো না। কালো জিরা ফোড়নে দিলাম। কিছুক্ষণ ভেজে নিয়েছি কালো জিরাটা। চুলার তাপটা একেবারেই কমই আছে। এখন মাখানো মশলাটা দিয়ে দিলাম। কড়াইটা একটু বড় থাকাতে সুবিধাই হচ্ছে। এভাবে করে একটু ছড়িয়ে দিচ্ছি। মাছের পিসগুলো উপর দিয়ে বসিয়ে দেব। তারপরে ঢাকা দিয়ে অল্প তাপে কিছুক্ষণ রান্না করব, যেন পেঁয়াজ বরবটি একটু সুন্দর মতো ভাজা ভাজা হয়ে যায়। 4-5 মিনিট রান্না করার পর দেখছি বরবটি আর পেঁয়াজ খুব সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে, একেবারে লাল লাল হয়ে গেছে, মনের মতো ভাজা হয়েছে আমার। এখন মশলা মাখানো বাটি ধুয়ে পরিমাণ মতো ফোটানো গরম জল দিয়ে দিলাম। তরকারিটা মাখো মাখো রান্না করব, বেশি ঝোল করব না।
গতকাল শুটকি দিয়ে লাল মরিচের ভর্তা করেছিলাম, ওই ভর্তা একটু আছে, তো আমাদের মা ছেলে দুজনের হয়ে যাবে। আমি খাবো এক বেলা, পার্থ খাবে দুই বেলা। ওর বাবাও যদি রাতে আসে উনি তো আর খাবেন না, ভাত খাবেন না। ডিম আছে ঘরে, একটা ডিম ভেজে দেব, আর আম আছে, যদি খায় একটা আম দেব, ওইটাতেই চলবে। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে, আর ঝোল কমাবো না। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেল, আমি দুপুরের খাবার খেতে বসলাম।
4টা বাজে, কিচ্ছু খাই নাই আজকে, একেবারে সকাল থেকে এক ফোঁটা জলও খাই নাই। গতকালে শুটকি ভর্তা। শুটকি ভর্তাটা এত যে চমৎকার। মাছের তরকারিটা খেয়ে দেখি। স্বাদ হয়েছে, পার্থ বলছিল স্বাদ হয়েছে, আসলে ঠিক। সারা দিন রাত থেমে থেমে বৃষ্টি হচ্ছে শুধু।
তরকারিটা আসলে খুব স্বাদ হয়েছে। কি চমৎকার! ফেনীর ওদিকে অনেক জায়গা বন্যায় প্লাবিত হয়ে গেছে। ওনাকে আজকে সকালে বলছি যে আজকে যেভাবেই হোক ঢাকায় চলে যাইবা, গত বছরের মতো আবার আটকা পড়ে যাবে না, মনে হয় চলে আসবে। এখনো তো ফোন দেয় নাই, 4টা বাজে।
আমার একটা বদ অভ্যাস আপনাদের সামনে ফুটে উঠছে। এভাবে করে আমি সব সময় ডালের জলটা প্রথমে খেয়ে নিই।
আজ ডালও গরম করি নাই, সব ঠান্ডা, তারপরেও খেতে অমৃত সম লাগছে।
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনাদের কমেন্টসগুলি দেখে আমি প্রতিদিন নতুনভাবে বাঁচি এবং বাঁচার স্বপ্ন দেখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।